সাবাস।
तो चलिए शुरू करते हैं।
কোন এক বৃষ্টির রাতে ফার্মেসি বন্ধ থাকার কারণে ভুলবশত এদের জন্ম। আন্দোলনের শেষে এগুলো করতেছে। চালিয়ে যাও, তোমার ছেলে একদিন তোমাকে দেখে হ্যান্ডেল মারবে। তিনি বাংলার কুটা ভাইরাল সানি লিওন। আপু, কারো বাজে কথায় কান দিয়েন না, আপনি ভবিষ্যতে একটা ব্যান্ডের আপু দেখা যায়।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
অডিও কল পাঁচশো,
এইটা আমরা জানতাম।
ভিডিও কল এক হাজার।
শারীরিক চাহিদা না মেটাতে পারলে নারী।
রুকো যারা, সবর করো।
কোনো এক বড়লোক বাবার নষ্ট ফসল।
এক পুরুষ রেখে আর এক পুরুষের কাছে চলে যায়, আবার সেই নারী বলে পুরুষ নাকি দেহের পাগল হয়।
মেরে পাস কোন হ্যায়?
রুকো যারা, সবর করো, बोला।
तो चलिए शुरू करते हैं।
আমার খুব চিন্তা হয় কখন জানি এগুলো ছিঁড়ে পড়ে যায়। ভাই জিতেছেন, বাড়িতে খাবার না থাকলেও প্রবলেম নাই। এইগুলা ছিঁড়ে পড়ে যাবে তো। এত বড় কেন, এত লাফায় কেন? আমাকে এক লিটার দিন, সেমাই খাবো।
ভালো লাগতেছে, হালকা পাতলা ভাবে ঘুরতেছি।
तो चलिए शुरू करते हैं।
আমি যে দেখছি সবাই কি তাই দেখছেন বলেন?
ইয়েস।
তোমার মেশিন দুইটা আরো সুন্দর। আপেলগুলা তো কমলা হয়ে গেছে। সখীর ফিগারটা কিন্তু সেই। প্রাথমিক ধন্য আপুর ঝুলন্ত পমপমকে ধরে রাখার জন্য। কত করে কেজি প্রতি লিটার বিক্রি করা হয় না? কত টাকা কেজি?
আমি কি কাউকে গালি দিয়েছি?
আহামরিও ফিগার হয়ে যায়নি যে মানুষকে দেখাতে হবে। আর এইগুলা কারা বলে?
A few moments later.
Viral হওয়ার ধান্দা। তোমার ফিগার ভালো হলে খুলে দেখাও।
আমরাও তো চাইলে এইসব কথা বলতে পারতাম, কিন্তু না, এগুলো খুব অড ব্যাপার স্যাপার, বুঝছেন?
এই তুমি একটা ফালতু মহিলা।
পাবলিক এটা বলবে, এটা কেন নিজের ঢোল কেন নিজে পিটাবো? আমার
তোর মতো সেইটাও নষ্ট মেয়ে।